আবারও আসলাম সেই কুঠি বাড়ি। তো চলেন আপনাদেরকে দেখাই ভিতরের অংশগুলো, কাঠের সেই বাড়িটা। এর আগেও একবার আমি পোস্ট করেছিলাম এই বাড়িটা। এই হচ্ছে মেন টিকিট দিয়ে ঢোকার পরে আমের বাগান। খুব সুন্দর একটা বাগান বাড়ি করে রেখেছে এখানে। এই হচ্ছে বাগানের মালিক, বাড়ির মালিক, বাগানের মালিক। এই যে মালিক। প্রচুর আমের বাগান এখানে, প্রচুর আমের গাছ। এখন তো আমের সিজন না, নইলে আম খাওয়া যেত। এর আগে এসে পাকা পেঁপে খেয়ে গেছিলাম, তো এখন বলছে পেঁপে নাই। আমরা গেছিলাম শাপলা ফুল নিতে, এক আটি 10 টাকা নিয়ে আসলাম। এই লোকেশনটা হচ্ছে বেনাপোল স্থলবন্দর থেকে খুব কাছেই, ছোট আঁচড়া গ্রামের নাম। খুব সুন্দর বাগান বাড়িটা, অনেক বড় এরিয়া। সামনে দেখা যাচ্ছে সেই কাঠের বাড়িটা, ওদিকে যাব, আপনাদের দেখাবো। আগে এই বাগানটা ঘুরে যাই।
কলা হয়েছে,
কলা আছে
ঠিক আছে
না, পাখি এমনি খাওয়ার মতন
নতুন করে গাছ লাগা সব মারা গেছে।
পুরোনো গাছ, পুরো সব নতুন।
এই নতুন এই এখন কিন্তু ওই পানি বিদ্যুৎ এখানে তার আগে লাগানো ছিল, মরে গেছে।
এই সেই বাড়ি, কাঠের বাড়ি, অসাধারণ একটি বাড়ি, আমার খুব পছন্দ।
এই যে ফল না, এই ফলের বহুত দাম কি লাগে বুঝলে,
এই ফল খেয়েছো?
রান্না করে খায়।
হুম
দেখেছেন ছোট গাছে ফুল এসেছে কি সুন্দর।
হুম, মানে এগুলো টক টক ভাব ডাল করে খেতে ভালো লাগে, কিন্তু এটা লাল, আর একটা আছে সাদা কালার,
উপরেও হবে কিন্তু গর্ত করে দিতে হবে।
মানে গর্ত করে গোড়ায় কাটা লাগে।
গোড়ায় হবে তো।
এর নাম ঠোঁটে কলা।
হ্যাঁ, আমরা ছোট কলা বলি,
ঠোঁটে কলা
ওখান থেকে কেটে দিলাম।
না, অনেকে পেঁপে গাছ যখন মানে পুরুষ পেঁপে গাছ হয় অনেকে কেটে ফেলে দেয়, কিন্তু তারা তো এই পদ্ধতিটা জানে না।
ওই যে
পলাশ গাছ,
লাল পলাশ আর সাদা পলাশ দুই রকম আছে।
মতন।
পলাশের ফলগুলো আবার সেই শিমের মতো দেখতে দেখতে ভালো।
ফল তো হয়েছে না,
হ্যাঁ, শিম।
এই হলো সেই হাতির সুর গাছ।
এখান থেকে নিচে দিলাম।
এটা হচ্ছে বকুল গাছ, আর পাশে হচ্ছে জীবন গাছ, বকুল আর জীবন। এটা হচ্ছে পিঙ্ক গোলাপ, সুন্দর লাগছে। এটা হচ্ছে লাল গোলাপ। এইবারে দেখেন এই সেই কাঠের বাড়ি, খুবই সুন্দর একটি কাঠের বাড়ি, আমার ভীষণ পছন্দের বাড়ি। কাছ থেকে দেখেন। এগুলো টিনের কারুকার্য, বাদ বাকি সব কাঠ, রং করতে হবে। উপরে ব্যালকনি আছে দোতলায়, ওটা দোতলায়।